ছিনিয়ে নিলাম, মহিলা পুরো উলঙ্গ হয়ে গেল। কাফনগুলা নিয়ে যখন বাড়ির দিকে রওনা দিলাম, মায়ের নবী আমার, ওই সময় শয়তান আমার মনে ওয়াসওয়াসা দিয়া কয়, রে যুবক, এ যুবক, দেখ দেখ কত সুন্দর মহিলা, এরকম সুন্দর মহিলা তুমি কোথাও দেখো নাই রে যুবক। যুবক রে, মক্কা মদিনার মধ্যে এরকম সুন্দরী মহিলা তুমি পাবা না। নবী গো, শয়তান আমাকে ওয়াসওয়াসা দিল, বলল, রে যুবক, একবার লাইটটা মেরে দেখো না কেন? আমি নবী গো শয়তানের ওয়াসওয়াসায় পড়ে কবরের মধ্যে যখন লাইটটা মারলাম, মায়ের নবী আমার, এত সুন্দর চেহারা দেখে আমার মনটা ভরে গেল। শয়তান আমাকে ওয়াসওয়াসা দিয়ে কয়, রে যুবক, এই মহিলা একা একা কবরের মধ্যে শুয়ে আছে, এই সময় যদি তুমি তার সঙ্গে জেনা করো, কেউ তোমাকে কোনো বাধা দিবে না রে যুবক। এই মহিলার সঙ্গে তুমি জেনা করে তোমার মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করে নাও। যুবক শয়তানের ওয়াসওয়াসায় পড়ে যুবক ওই মহিলার সঙ্গে জেনা করলেন, মন ভরে জেনা করলেন, তৃপ্তিপূর্ণ করলেন। পূরণ করার পর কাফন নিয়ে যখন বাসার দিকে রওনা দিলেন, যুবককে পিছন থেকে ওই মহিলা ডেকে ডেকে বলে, রে যুবক, এত বড় ক্ষতি আমার করলি রে যুবক। আমার গ্রামের লোকেরা, আমার মায়েরা, আমার বোনেরা কত সুন্দর করে আমাকে গোসল দিয়ে সাজাইয়া আমাকে দাফন কাফন করলো, তুমি আজকে আমার সঙ্গে জেনা করে আমাকে নাপাক বানাইয়া দিলা। কিয়ামতের ময়দানে যেদিন আমি আল্লাহর সামনে দাঁড়াবো, রব্বুল আলামিন যদি আমাকে বলে তুই জেনাকারিনী হয়ে দাঁড়ালি কেন, ওই সময় আমি কি জবাব দেব রে যুবক? আল্লাহ তোকে মাফ করবেন না। যুবকের কানে যখন এই কথা শুনল, আল্লাহ তোকে মাফ করবেন না, যুবক এই কথা শুনিয়া কাউমাউ করে কান্না করেন। নবীজি কথা শুনে হাউমাউ করে কান্না করেন। নবীজির দু চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরতেছেন। আর নবীজি বলতেছেন, মানুষ কি এত বড় গুনাহ করতে পারে নাকি? এই কথা শোনার পর যুবক আর নবীজির কাছে থাকলেন না। নবী যখনই বললেন মানুষ এত বড় গুনাহ করতে পারে নাকি, এই কথা শোনার পর যুবক বাড়িতে গেলেন না, যুবক একখানে চলে গেলেন। একদিন নয়, দুই দিন নয়, কিতাবের মধ্যে এসেছেন 40 দিন পর হযরতে জিবরিল আমিন নবীজির দরবারে হাজির হলেন। জিবরিল আমিন নবীজির দরবারে হাজির হয়ে বললেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর নবীজি, 40 দিন হলো আপনার কাছে একজন যুবক এসেছিল, যুবক তার গুনার কথা স্বীকার করেছিল, আপনি যুবককে তাড়িয়ে দিয়েছেন। ওগো নবীজি, আপনি কি জানেন যুবকের কি খবর? নবী বললেন, না না ভাই জিবরিল, আমি তো জানি না যুবকের কি খবর। ও নবীজি, যুবকের অবস্থা ভালো নয়, কিন্তু আমি আপনাকে কয়েকটা প্রশ্ন করি, আপনি প্রশ্নের জবাবগুলা দেন। নবী বললেন, ভাই জিবরিল করেন, জানা থাকলে দেওয়ার চেষ্টা করব। 1 নাম্বার প্রশ্ন করলেন, তখন নবীজি বলেন তো, বলেন দেখি, বান্দা বান্দির রিজিক দেন কে? নবীজি আমার বললেন, ভাই জিবরিল, এটা কেমন প্রশ্ন করতেছো তুমি? বান্দা বান্দি রিজিক দেন আমার আল্লাহ, আমার রিজিক দেন আমার আল্লাহ, আমার সাহাবীদের রিজিক দাও আমার আল্লাহ। ও নবীজি, 2 নাম্বার প্রশ্ন হলো, বলেন তো, বলেন দেখি, বান্দা বান্দির গুনাহ মাফ করেন কে? নবীজি আমার বললেন, ভাই জিবরিল, আজকে কেন এইরকম উল্টা পাল্টা প্রশ্ন করতেছ? বান্দা বান্দির গুনাহ তো আমি মাফ করি না রে জিবরিল, বান্দা বান্দির গুনাহ মাফ করেন আমার আল্লাহ। 3 নাম্বার প্রশ্ন করলেন জিবরিল, বলেন, ও ভাই জিবরিল, আজকে এরকম কেন প্রশ্ন করতেছ? জিবরিল আমিন বললেন, নবী আমার, 3 নাম্বার প্রশ্ন হলো, বলেন তো, বলেন দেখি, বান্দা বান্দির হায়াত নির্ধারিত করেন কে? এই তিনটা যখন প্রশ্ন করলেন, নবী আমার বললেন, ভাই জিবরিল, এতদিন তোমার মুখে এরকম প্রশ্ন শুনি নাই, আজকেই প্রথম শুনলাম। আমার প্রিয় বাজানেরা।